শুভ সকাল বন্ধুরা। তো প্রতিদিনের মতো, মানে প্রত্যেক সপ্তাহে একবার হাট বসানো হয় আমাদের আদুপাড়াতে। তো কলা বিক্রি করতে যাচ্ছে এখন পাড়াবাসীরা। এভাবে প্রত্যেক রবিবারে, মানে সপ্তাহে একবার হাট বসে, কলা অথবা যেটা পাই ওইটাই বিক্রি করতে যায় আর কি। আসলে পাহাড়ে টিকে থাকা অনেক কঠিন, এই জন্য পাড়াবাসীরা এভাবে ফলমূল বিক্রি করতে যাচ্ছে। এগুলো ফলমূল বিক্রি করে এখন বাজারে যাব সোমবারে। সোমবারে বাজারে গিয়ে যেটা ইচ্ছা এটা কিনে নিয়ে আসবো আর কি, এটার জন্য। তো শুধু মেয়েরা তা নয়, পুরুষরাও নিয়ে যায় সাথে, দেখতে পাচ্ছেন। আসলে আদিবাসীদের জীবন সংগ্রাম এত সহজ না। এখান থেকে যাইতে হবে আদুপাড়াতে 1 ঘন্টা যাবত। 1 ঘন্টা যাবত এভাবে বাড়ি জিনিস অথবা যে কোনো জিনিসপত্র নিয়ে, মানে যেটা বিক্রি করা যায় এটা নিয়ে যায়। পরের দিন সোমবারে গিয়ে যেন বাজার করা যায় এই জন্য। তো আমার পাশে যে একজন মহিলা আসছে থানচি থেকে আর কি, আমার কাছে বিড়ি খুঁজছিল, আমি বললাম বিড়ি খাই না, শুধু এটাই। তো বিড়ি না পেয়ে চলে গেছে আর কি, বললো আচ্ছা ঠিক আছে, অন্য একজন কাছ থেকে একটু যেয়ে নিই। তো এরাও যাচ্ছে, এরা হচ্ছে আদুপাড়াতে নাকি খেলে আসবে এই জন্য। তো এতটুকু ভিডিও থাকলো, সাবস্ক্রাইব করার জন্য ভুলবেন না আপনারা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকবেন, পাশে থাকবেন।